আগামী 29শে সেপ্টেম্বর জিয়া মঞ্চের 32তম প্রতিষ্ঠা বার্ষিকী সফল করার লক্ষ্যে রাউজান উপজেলা জিয়া মঞ্চের উদ্যোগে প্রস্তুতি সভা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 29শে সেপ্টেম্বর সন্ধ্যায় রাউজান মুন্সিরঘাটাস্থ দলীয় কার্যালয়ে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন রাউজান পৌরসভা বিএনপির সাবেক সভাপতি আবু জাফর চৌধুরী।
আমরা সুন্দরভাবে আমাদের দলকে জিতিয়ে আনতে না পারি, আমাদের কপালে দুঃখ আছে। যেহেতু ইনশাআল্লাহ এখানে গিয়াসউদ্দিন কাদের চৌধুরী নির্বাচন করবে, এটা দৃঢ় বিশ্বাস। ওনাকে জিতাতে হলে আমরা আমার
উপজেলা জিয়া মঞ্চের সভাপতি মাহবুব আলমের সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক জয়নাল আবেদিনের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন রাউজান পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক মঞ্জু, উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল, পৌরসভা যুবদলের সদস্য সচিব শাহজাহান সাহিল, ডাবুয়া ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আব্দুল শুক্কুর, উপজেলা ছাত্রদল নেতা বাপ্পা কুমার দাস। স্বাগত বক্তব্য রাখেন উপজেলা জিয়া মঞ্চের সাধারণ সম্পাদক দেলোয়ার খান জয়। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা আমিনুল ইসলাম, মোহাম্মদ অসরু, মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ নিজাম, মাসুদ আলম, যুবদল নেতা হাফিজুর রহমান, রাসেল মিয়া রকি, গাজী সোহেল উদ্দিন, মোহাম্মদ সম্রাট, উপজেলা জিয়া মঞ্চের সহ সভাপতি এনায়েত আলী, বাণিজ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ মান্নান, প্রচার সম্পাদক নজরুল ইসলাম, সদস্য আবু তাহের, শামসু আরাফাত। এছাড়া অন্যান্য সম্পাদক, সদস্যবৃন্দ ও বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
কাজল এখানে উপস্থিত হয়েছেন, আমাদের রাউজান পৌরসভা যুবদলের সদস্য সচিব।
জিয়া মঞ্চের নেতাকর্মীরা সুসংগঠিত ঐক্যবদ্ধ থাকুক। এই ঐক্যবদ্ধতার মধ্যে রাউজান উপজেলা পৌরসভা যদি তারা শক্ত অবস্থানে থাকে, তাদের পাশাপাশি আমাদের বিএনপি অঙ্গ সংগঠনের যারা বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছা দল, এই চারটি অঙ্গ চালিকা শক্তি, তারাও তাদের পাশে আছে, সেই প্রত্যাশা রাখি।
উনি ঘোষণা করবেন এবং নির্বাচনী কাজে আপনারা যেভাবে পারেন, আপনাদের অবস্থান থেকে নির্বাচনকে যেভাবে সফল করা যায়, আপনারা মাঠে ময়দানে কাজ করবেন।
আপনারা আমাদেরকে প্রতিপক্ষ নেবেন না। আমরা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে গত দুঃসময়ে সবসময় রাজপথে ছিলাম।